সাড়ে তিন শতাধিক মনোনয়ন প্রত্যাশীর সাথে মত বিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংবাদ সূত্র parbattanews.com। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সাথে ভার্চুয়ালি মত বিনিময় সভা করেছেন। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই ভার্চুয়ালি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় ২৬ অক্টোবর বিকাল থেকে। এ সময় তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে বলেন, আসন্ন নির্বাচনে যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করতে হবে। যারা আসল বিএনপি কর্মী তারা কখনো বিএনপিকে ভাঙবে না। এ সময় মনোনয়ন প্রত্যাশীরা নীরবে থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও স্থায়ী
এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
কমিটির সদস্যদের বক্তব্য শোনেন। তবে তাদের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ ছিল না বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানা যায়, রোববার বিকালে ৪টায় চট্টগ্রাম ও রংপুর বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে প্রথমে মত বিনিময় শুরু করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর ময়মনসিংহ, ফরিদপুর ও কুমিল্লা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বসেন তারেক রহমান। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ ও সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক এবং সহ সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান জানিয়েছেন, ২৭ অক্টোবর সোমবার রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে মত বিনিময় করবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র জানায়, মত বিনিময়ের শুরুতেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্যরা বক্তব্য রাখেন। এ সময় তারা কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলেন, দলের সিদ্ধান্ত অমান্য করে কেউ বিশৃঙ্খলা করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। যদিও এ দলের সিদ্ধান্তের জন্য সঠিক সিদ্ধান্ত নয়, তবে আপনারা দলের সিদ্ধান্ত মেনে চলবেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম, রংপুর ও ময়মনসিংহ বিভাগের একাধিক মনোনয়ন প্রত্যাশী। তারা জানান, সবার শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের উদ্দেশ্যে বলেছেন, আসন্ন নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্যে নানা দিক বিবেচনায় নিয়ে প্রার্থী দেবে, তার পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে, তা না হলে দেশ ও জাতির ক্ষতি হবে। তারা আরও জানান, তারেক রহমান আরও বলেছেন, যাকে মনোনয়ন দেওয়া হবে তার প্রথম কাজ হবে নিজের আসনে গিয়ে সহকর্মীদের ডেকে নিয়ে পরামর্শ করে কাজ করা। বিশেষ করে আগামী নির্বাচনে স্থানীয় সহকর্মীদের সাহায্য ছাড়া নির্বাচন করা কঠিন হয়ে যাবে। সেজন্য সবাইকে ডেকে নিয়ে সবার সাথে পরামর্শ করে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করতে হবে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১৬ বাঁশখালী আসনের মনোনয়ন প্রত্যাশী ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিক। তিনি জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেহেতু দলের প্রধান, তিনি মনোনয়ন প্রত্যাশীদের সাথে মত বিনিময় করেছেন, তার সিদ্ধান্ত আমরা মেনে চলব। যেহেতু মত বিনিময় সভায় আমাদের কথা বলার সুযোগ ছিল না, সেজন্য মনোনয়ন প্রত্যাশীরা চায় তার সাথে কথা বলতে। বিগত দিনে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ ছিল এবং সুবিধাভোগী ও পরিবারতন্ত্র থেকে দল যদি কাউকে মনোনয়ন দেয় সেটি হবে খুবই খারাপ বিষয়। নির্যাতিত ও ত্যাগী নেতাকর্মীরা খুবই কষ্ট পাবে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও ৩ রানীশংকৈল পীরগঞ্জ রংপুর বিভাগের ঠাকুরগাঁও ৩ রানীশংকৈল পীরগঞ্জ আসনের মনোনয়ন প্রত্যাশী কামাল আনোয়ার আহমেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসন্ন নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশীদের সাথে মত বিনিময় করেছেন, এটি খুবই প্রয়োজন ছিল। তবে তিনি সবার কথা শুনলে বিষয়টি আরও ভালো হতো। তারপরও দলের নীতি নির্ধারকদের সিদ্ধান্তই চূড়ান্ত। তারেক রহমান যাকেই মনোনয়ন দেবেন, আমরা তার নির্দেশে ঐক্যবদ্ধ হয়ে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করব। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।